দু হাজার পাঁচ সালের আগে ছিলেন বিএনপি, এরপর দু হাজার নয়ে বনে যান ত্যাগী যুবলীগ নেতা, এরপর আওয়ামী লীগ, আর এবার ছাত্র আন্দোলন শেষে পাঁচ আগস্টের পর পট পরিবর্তন হলে আবারও তিনি খোলস বদলে ফেলেন। এবার তিনি পরিচয় দেন ত্যাগী বিএনপি নেতা। এ যেন বৃষ্টি যেখানে পড়ে ছাতা সেখানে ধরার প্রবাদ বাক্যের সাথে হুবহু মিলে গেল। তবে শুধু এতটুকুতেই শেষ নয়, এসব পরিচয় দিয়ে তিনি এলাকায় বিভিন্ন অপকর্ম করতেন বলেও একাধিক অভিযোগ রয়েছে। তবে শেষ রক্ষা হয়নি। অবশেষে পুলিশ ও সেনাবাহিনীর হাতে ধরা পড়ল তেরো নং পাহাড়তলী ওয়ার্ডের বাসিন্দা শামসাদ লেদু। তবে দীর্ঘদিন আওয়ামী লীগ করা এখন তিনি আওয়ামী লীগ নেতা হিসেবেই বেশি পরিচিত। শনিবার দিবাগত রাতে নগরের ওয়ারলেস বিহারী লেন থেকে তাকে আটক করা হয়। জানা যায়, লেদু নিজের দলবল নিয়ে এসে ভাইকে এলোপাতাড়ি মারতে থাকে। সে সময় ট্রিপল নাইনে ফোন করে সেনাবাহিনী খবর দিলে সেনাবাহিনী ও পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার দিবাগত রাত এগারোটার দিকে লেদু বিশ থেকে তিরিশ জন বহিরাগত ছেলে নিয়ে তার আপন ভাই আশরাফের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় তার আরেক ভাই এগিয়ে আসলে তার মাথায়ও আঘাত করা হয় এবং আশেপাশের দোকান ভাঙচুর করে।
বাইরের ছেলেগুলো ছিল আপনার এখানে আসি অনেক মারামারি করতেছিল। আমি সকেট বাঁচানোর জন্য আপনার এটা শাটার ফালাই দিয়েছি আর কি, নাহলে আমার গ্লাসটা ভাঙা পড়তো আর কি।
আচ্ছা,
তো তারপরে আমি টুল মূল এগুলো নিয়ে সব দোকানটা বন্ধ করছি আর কি।
মানে ওনাদেরকে মারার পাশাপাশি আপনার দোকানে মানে ভাঙচুর করছে।
হ্যাঁ, একটু হামলা টামলা হয়েছে আর কি।
লেদুর ভাই আশরাফ জানান, পরিকল্পিতভাবে এ হামলা চালানো হয়েছে।
আমি গতকাল রাতে আনুমানিক রাত দশটা থেকে দশটা পনেরো মিনিট হবে এখানে আমি বসেছিলাম, মোবাইল নিয়ে দেখতেছিলাম। হঠাৎ আমার ছোটো ভাই সোহেল ও আসি রোড দিয়ে আমাকে গলার মধ্যে গেডির মধ্যে আঘাত করে। আঘাত করার পর আমাকে আমার ছোটো ভাইয়ের সাথে আরেকটা ভাই ছিল, ও প্রতিরোধ করে। প্রতিরোধ করার পর ওনারা করার পর ওনাদের অজ্ঞাত বিশ তিরিশ জন মানুষ একত্রে আক্রমণ করে দিল।
লেদুর বোন তাবাসসুম জানান, তার ভাই আশরাফের উপর এর আগেও অনেকবার হামলা করেছে লেদু।
হ্যাঁ, আমি যখন ঘটনাস্থলে আমি নামছি, সিএনজিতে আমি মার্কেটে গেছিলাম, ওখান থেকে এসে দেখছি যখন জ্যাম, অনেক অনেক ভিড়, অনেক লোকজন, মানে বাইরের সব বাইরের পোলাপান নিয়ে এসছে।
আসলে
আমি দেখলাম, দেখলাম সব তো একটা চিনতেছি না, সব বাইরের পোলাপান।
হুম
এর মধ্যে দেখতেছি যে আপনার আমার মেজো ভাইকে চারোদিকে মানুষ, উনি ভিতরে পড়ে গেছে।
হুম।
এখানে সবাই মারামারি, ও সাকিল ভাই একজন লোক ছিল, উনি ধরে রাখছে ভাইকে। তারপরে ফয়েজ আমার একটা ভাই আছে, ওকেও অনবরত মানে মানুষ, ও নিচে ফ্লোরে আছে।
খুলশী থানার ওসি মুজিবুর রহমান জানান, মারামারির ঘটনায় লেদুকে আটক করে আদালতে চালান দেয়া হয়েছে। রায়হান হোসাইন, অনুসন্ধান টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।